কীর্তনে কেনা বাঁশি বায়ে বড়াই সেনা কোনো জনা। আজকের বাঁশি বাজাচ্ছে কে? আমাদের মিন্টু হক। বাঁশি বাজিয়ে আমাদেরকে আকর্ষণ করছেন, এসো তোমরা সুন্দরের পথে এসো, আলোর পথে এসো, সুন্দরের ঠিকানায় উনি পৌঁছে দেবেন। মানুষ মানুষ চলে যাবে, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, আমরা সবাই চলে যাব, সবার কথা স্বর্ণাক্ষরে লেখা থাকবে না। আমি বিশ্বাস করি আমাদের আলোকিত চেতনার প্রাণ পুরুষ আমাদের প্রিয় মিন্টু হক, আলোকিত বাতিঘর, নিজেই যিনি এক প্রতিষ্ঠান। কাশিয়ানীতে আমাদের দুটো আড্ডা হলো, এই দুটো আড্ডাতে আমি বুঝতে পেরেছি আসলে যে জীবনানন্দ দাশ বলেছিলেন সবাই কবি নয়, কেউ কেউ কবি। আমরা কবি হওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে স্বভাব কবি একজন, যিনি আমাদের মিন্টু হক। কাশিয়ানী আলো জ্বলবে, মুকসুদপুর আলো জ্বলবে, কোটালীপাড়া বৃহত্তর গোপালগঞ্জ আলোকিত হবে যার হাত ধরে, আমাদের প্রিয় ভাই মিন্টু হক। আজকের অনুষ্ঠানে আমরা মিন্টু হকের সাথে আরেকজনকে ধন্যবাদ দেবো, সে আমাদের প্রিয় ভাই মুন্না। তার ভিতরে যে এত আলো, এত আগুন, এত প্রাণ, সেই রবি ঠাকুরের আসলে এক একজন কবিতা এক একটা সময় জেগে ওঠেন। ভাঙ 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 কারা, ওরে আঘাতে আঘাতে কর, কোথায় ছিল ছাই চাপা আগুন, কি করে লুকিয়েছিল আমি জানি না। ওরে ওরে আজকে গান গেয়েছে পাখি, এসেছে রবির কর, হ্যাঁ এসেছে ওই যে আমাদের মুন্না, ওই যে রবির কর, আলোক উজ্জ্বল আমাদের মিন্টু ভাই পাঞ্জেরি, মুন্নার দাড়ি। এভাবেই এগিয়ে চলেছে আমাদের কবিতার নৌকা, কাব্যের নৌকা। তো আজকে অনেক ভালো ভালো কবিতা শুনলাম। আমাদের এত গুণী মানুষ, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরমশ্রদ্ধেয় শিক্ষক হুমায়ুন আজাদ স্যার বলেছিলেন সবকিছু নষ্টদের অধিকারে চলে যাবে, কিন্তু আজ আমার মনে হচ্ছে না, নষ্টদের অধিকারে সবকিছু যাবে না, অনেক কিছু থাকবে। আমাদের এই যে ভাইরা আছেন, ওনারা আসছেন, এই যে সঙ্গীত শুনলাম, অপূর্ব সুরমূর্ছনা, এই যে কবিতার রাগিনী, আধুনিক গদ্য কবিতা, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, বাহ, চমৎকার। আলোকিত হোক কাশিয়ানী মুন্না ভাইয়ের হাত ধরে, আলোকিত হোক কাশিয়ানী আমাদের হক ভাইয়ের হাত ধরে, আলোকিত কাশিয়ানীর চেতনা প্রজ্বলিত হোক। হ্যাঁ, কাশিয়ানী জাগবে, আলোকিত হবেই। দেখেন আপনারা, আপনারা এই যে ভাইয়েরা আছেন, আমাদের ভাইদের হাতকে শক্তিশালী করতে আমাদের দুই বোন এগিয়ে এসেছে, এগিয়ে এসেছে অম্লান, আমাদের বোনের সাথে সাথে অম্লান, ওই যে সূর্য সৈনিক বাচ্চা, ওরা উঠে এসছে। সুতরাং আমাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। মুন্না ভাইকে বলছি, মুন্না ভাই আমরা আছি। আপনি বলেছেন আমরা ভয় পাবো না। না, ভয় পাওয়ার কিছু নেই। কিসের ভয়? আলোর পথে যাত্রী যারা, ভয় তাদের কিসের? কোনো ভয় নেই। আর আমাদের তো স্রষ্টা আছেন, তাকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। আজকের এই সুন্দর আড্ডা, যাদের কর্মতৎপরতা, প্রাণচাঞ্চল্য এবং সুন্দর কবিতা, সঙ্গীত এবং আমার প্রিয় বোন যেভাবে সঞ্চালনা করলেন, এটাও অত্যন্ত মনোমুগ্ধকর। তো আমি আজকে খুব অসুস্থতার মাঝে এসেছি। আমার প্রেশার মনে হয় এখন একশো পঞ্চাশ,
আপনি কতটুকু অসুস্থ? সবাই যদি উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি উঠে দাঁড়িয়ে কেন করছেন?
প্রচণ্ড।
এখনো যাওয়া জায়গায় উঠে দাঁড়ান, দাঁড়ান।
আমি আসবো না বলছিলাম মুন্নাকে। আমি তিনটে প্রেশার ওষুধ খাই, তিনটে। তারপরও ভালোবাসার টান, ভালোবাসার টান সেই একান্ত ছেলেবেলা থেকে, যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে কবিতার প্রতি ভালোবাসা, মমত্ববোধ। আমি যখন ছাত্র ছিলাম সেই সেভেন এইটে, তখনকার একজন শিক্ষক, উনি ঢাকা চলে গিয়েছিলেন ব্যাংকের ভালো চাকরি পেয়ে। উনি কিছুদিন আগে, উনি কিছুদিন আগে অবশ্য মারা গেছেন, কিছুদিন আগে কাশিয়ানী এসেছিলেন। আমার সঙ্গে হঠাৎ কাশিয়ানী বাজারে দেখা, ওই দেখি, আরে বাংলা, আচ্ছা, আমি মনে আছে রে বাবা। ওনার নাম ছিল জিতেন্দ্রনাথ বিশ্বাস, নদীর উপর বাড়ি, এই তিতুরকান্দির পাশে আর কি, মালা তিতুরকান্দির পাশে বড় বাজার।
বড় বড়
উনি ঢাকা দেহ রক্ষা করে তো আমার ওই একান্ত ছেলেবেলা থেকে, মানে ভেরি চাইল্ড যখন আমি, তখন থেকেই সাহিত্যের প্রতি ভালো লাগা, ভালোবাসা, আর সেই থেকেই সাহিত্যের পথে এগিয়ে গেছি। তবে মাঝে মাঝে লিখি, এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু সেভাবে সংরক্ষণ করা, গোছানো হয়ে ওঠেনি। তবে দেখি আমাদের প্রিয় হক ভাইয়ের অনুপ্রেরণায় যদি গোছাতে পারি তাহলে ওনার হাতে পৌঁছে দেব। আর আপনারা এসেছেন প্রাণের টানে, ভালোবাসার টানে। আমরা যতদিন আছি সাহিত্যকে ভালোবাসবো, আমরা ফুলকে ভালোবাসবো, চাঁদকে ভালোবাসবো, আমরা ভালোবাসাকে ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে।